আসসালামু আলাইকুম, আরও একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এই পাঞ্জাবিটার যে ডিজাইনটা আমি ড্রয়িং করেছি এটা মানে পুরো পাঞ্জাবিতেই হচ্ছে কাজটা আছে। পুরো পাঞ্জাবিতে ছিটা ছিটা ফুল দিয়েছি এবং বুকের উপরে হচ্ছে লাভ সিস্টেম করে তিনটা হচ্ছে লাভ দেওয়া হয়েছে। তো এই সেম ডিজাইনের পাঞ্জাবি কিন্তু এর আগেও আমি অনেকগুলো করেছি। যে আপুটা এটা অর্ডার করেছে ওই আপুটাও এর আগে একটা পাঞ্জাবি নিয়েছে। তো এই পাঞ্জাবিটা আমি করেছি হচ্ছে প্রেসিডেন্ট টরে কাপড়ের উপর। কাপড়টা খুবই সুন্দর, কাপড়টা কিন্তু একটু পিছলা টাইপের। তো প্রথমে হচ্ছে আমি ড্রয়িংটা দেখিয়ে দিচ্ছি। লাভ শেপ করার জন্য একটা কাগজে আমি লাভটা এঁকে নিয়ে তারপরে হচ্ছে ওই লাভটা রেখে তার সাইড দিয়ে হচ্ছে দাগটা টেনে আমি লাভ শেপটা এঁকে নিচ্ছি। তো এটা করার কারণ হচ্ছে আমার তিনটা লাভই অ্যাকুরেট হবে, কোনোটা ছোট বড় হবে না। এই জন্য হচ্ছে আমাকে এই পন্থা অবলম্বন করা আর কি। তো যাই হোক, আমি দেখতেই পেলেন লাভটা এঁকে নিলাম এবং সাইডে এভাবে করে একটু বাড়তি আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ভরাট সেলাই হবে। এই পাঞ্জাবিটা আপুটা অর্ডার দিয়েছে বেশ আগেই, আমাকে বলেছিল যে আস্তে আস্তে দাও, তার জন্য হচ্ছে এটা ড্রয়িং করা হয়নি। এটার সঙ্গে আরও একটা রুমাল আছে, তো সেটা ড্রয়িং করার সময় বা কাজ করার শেষে দেখিয়ে দিব। এখানে আমি ফুল এঁকে নিচ্ছি। এটা ড্রয়িং করা, পাঞ্জাবিটা ড্রয়িং করার জন্য আমি যে কলমটা ইউজ করেছি এটা হচ্ছে সাইন পেন কলম। তো এইখানে কাপড়টা একটু পিছলা টাইপের হওয়ার কারণে রঙটা কেমন একটু ছড়িয়ে যাচ্ছে মনে হচ্ছিল, প্রথমেই বোঝা গিয়েছে আর কি। কিন্তু সুতি কাপড়ে কিন্তু এরকম হচ্ছে রঙটা ছড়ায় না, রঙটা মানে খেয়ে ফেলে কাপড়ে আর কি। তো যাই হোক, পরবর্তীতে প্রথমে যখন ভিডিওটা দেখবেন তখন এরকম মনে হতে পারে যে রঙটা এরকম ছড়িয়ে আছে কেন, এই জন্য আমি বলে দিলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে ড্রয়িংটা করছি। সিরিয়াল মতো করে আমি একটা একটা করে ফুল, আবার হচ্ছে তিনটা পাতা, একটা ফুল, তিনটা পাতা, এভাবে করলাম। এখানে আমি ছোটো ছোটো ফুল এঁকে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এই ফুলগুলো আমি ভরাট সেলাই দিয়ে করবো। এবং এখানে হচ্ছে একটা